ট্রেনের ধাক্কায় প্রাণ গেল মাথাভাঙা। এদিন ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো একটি বনবিড়ালের। ঘটনাটি ঘটে মাথাভাঙার কাঠের বাড়ি সংলগ্ন রেল ব্রিজের ওপরে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরাও। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন মাথাভাঙার খাটের বাড়ি এলাকায় রেল সেতুর ওপর ট্রেনের ধাক্কা লেগে একটি বনবিড়ালের মৃত্যু হয়েছে। পরে ওই বনবিড়ালটি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর ওই বনবিড়ালটির ময়নাতদন্ত করবে বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় প্রচুর মানুষ ভিড় জমান।
হুম জানি কালকে তিনটে সাড়ে তিনটের দিকে কয়েকজন বন্ধু মিলে হুম, ঘুরতে আসে। ঘুরতে এসে তাদেরকে প্রচণ্ড গরম লাগে। হুম তারা স্নান করতে নামে। হুম, নামার পরে শুনছি নাকি একজন জলে ডুবে গেছে। হুম তাকে কালকের থেকে খোঁজা হইতেছে, এই এই পর্যন্ত তাকে পাওয়া হয়নি।
আচ্ছা, ছেলেটা যে তলে গেছে জলের নিচে, তার নাম জানেন?
না, নামটা সঠিক বলতে পারি না।
হ্যাঁ, তো ছেলেটার বাড়ি কোথায়?
সেটার পরে গোসানিমারি।
বয়স কত হবে তাও আনুমানিক?
বয়স মোটামুটি সতেরো আঠারো।
আপনার নাম কি?
কাজিরুল।
হ্যাঁ, আপনার বাড়ি?
এইখানেই গোসানিমারি।
ও, আপনি দেখতে আসছেন ঘটনা।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।